জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা বন্ধুরা সারা বিশ্বে নবরাত্রি চলছে যাকে আমাদের বাংলায় দুর্গা পুজো বলা হয় এই সময় বন্ধুরা আমাদের কিন্তু কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্ভাগ্য রোগ ব্যাধি এবং অশান্তি তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে দশমী অব্দি আপনারা যাই খান এই একটি খাবার কিন্তু আপনারা একদম খাবেন না নইলে সারা বছর কিন্তু বন্ধুরা আপনারা বিভিন্ন সমস্যায় ভুগতে পারেন এছাড়া নবরাত্রি অবধি বাড়িতে আপনারা কোন ভুলগুলো একদম করবেন না আপনাদের স্বভাব অনুযায়ী এই দুর্গা পুজো আপনাদের কেমন কাটবে এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব বন্ধুরা আপনার কি অল্পতেই চোখে জল আসে বা ঈশ্বরের সামনে আপনার কান্না পায় বা কারোর কান্না আপনি দেখতে পান না তো আজকের ভিডিওটা বন্ধুরা শুধু আপনার জন্য কারণ আমি আগেই বলেছি যে প্রত্যেক পুজো ঈশ্বর কিন্তু আপনাকে বিভিন্নভাবে সংকেত দেয় আর এর আগেও কিন্তু আপনারা এরকমই সংকেত পেয়েছিলেন কিন্তু তখন আপনারা এর ব্যাপারে জানতেন না তাই আজকের ভিডিওতে বন্ধুরা আমি আপনাদের এই সংকেতের ব্যাপারে বলবো যদি এমন সংকেত দেখতে পান তো বুঝে নেবেন স্বয়ং মাতা আপনাদের বাড়িতে পুজোতে এসেছিলেন হ্যাঁ বন্ধুরা তাই চরুল বন্ধুরা এবার আমরা জেনে নিই কি সেই সংকেতগুলো তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা আমি অনেক আগেরই একটি ভিডিওতে বলেছি যে যাদের ঈশ্বরের সামনে কান্না পায় তো তারা কোনো সাধারণ নয় তাদের সাথে সর্বদা ঈশ্বরের ছায়া থাকে শত কষ্টের মধ্যে থাকলেও ভগবান কখনো তাদের একা ছাড়েন না আর তাদের সাথে পুজোতে এবার এই ঘটনাগুলো ঘটবে তো চরুণ বন্ধুরা দেরি না করে সেই সংকেতগুলো জেনে নি নাম্বার এক যদি কোনো মণ্ডপে যাওয়ার পর মাকে দেখে যদি আপনার মনে হয় যে মা আপনাকেই দেখছে বা মাকে দেখে যদি আপনি মুগ্ধ হয়ে সব কিছু ভুলে মাকেই দেখতে থাকেন তো আপনি এটা ভেবে নেবেন যে মায়ের কৃপা আপনার ওপর হয়েছে নাম্বার দুই বন্ধুরা পুজোর সময় যদি আপনার বাড়িতে সুন্দর গন্ধ পান যেমন ধুনো ফুলের কর্পূরের বা এমন কোনো গন্ধ পান যার সম্বন্ধে আপনি জানেন না যদি এমনটা হয় তো ভেবে নেবেন কোনো দেবদেবী আপনার বাড়িতে প্রকট হয়েছিলেন নাম্বার তিন পুজোতে বারবার কোনো দেবদেবী স্বপ্নে আগমন হওয়া যদি বন্ধুরা পুজোর মধ্যে বারবার কোনো দেবদেবী আপনার স্বপ্নে আসে বা এমন মনে হয় যে কোনো দেবদেবী আপনার আশেপাশে রয়েছে তো অবশ্যই কোনো দেবদেবী আপনার বাড়িতে এসেছিলেন নাম্বার চার বন্ধুরা পুজোর সময় কোনো মণ্ডপে যাওয়ার পর যদি আপনার সারা শরীরে শিওরণ দিয়ে ওঠে বা পুজোতে অঞ্জলি দেওয়ার সময় যদি আপনার সাথে এরকমই হয় যদি হৃদয় থেকে এক অদ্ভুত আনন্দ অনুভব হয় যদি চারিদিক থেকে খুশির খবর আসতে শুরু করে তো মনে করবেন এবার আপনার জীবনে সুখের দিন শুরু মায়ের কৃপা এবার আপনার জীবনে সুখের জোয়ার বইবে কিন্তু এর জন্য বন্ধুরা আপনাদের পুজোর মধ্যে একটি কাজ করতে হবে যা আমি একটি পরের ভিডিওতে আপনাদের বলবো বন্ধুরা নবরাত্রি চলছে যা বাংলায় দুর্গা পুজো নামে বিখ্যাত সারা বিশ্বে এই সময় নবরাত্রি পালন করা হয় চারিদিকের মানুষ বিভিন্নভাবে মাকে স্মরণ করে এই নবরাত্রির নদিন মা বিভিন্ন রূপে পৃথিবীতে ভ্রমণ করেন তাই এই সময় কিছু ভুল আমাদের এই জীবনে চরম দুর্গতি নিয়ে আসে যেই নদী ভক্তিভরে মায়ের পুজো অর্চনা করে উপবাস রাখেন মা তার ওপর কৃপার হাত বাড়িয়ে দেয় সারা বিশ্বেই নবরাত্রিতে মায়ের নামে জাগরণ করা হয় যদি আপনার কোনো ইচ্ছা পূর্ণ করাতে চান তো মায়ের কাছে দুর্গা পুজোর সময় তা প্রকাশ করুন কারণ মাঝে করুণাময়ী সন্তানের এমন কোনো মনস্কামনা নেই যা মা পূর্ণ করেন না কিন্তু বন্ধুরা আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা হয়েছে যা নবরাত্রিতে বা দুর্গা পুজোর সময় করা উচিত নয় আর যা না জেনে মানুষেরা এই ভুলগুলি করে ফেলে আর এই ভুল এমন ভুল যাকে দেবীমা কখনো ক্ষমা করেন না বরং দেবীমার ক্রোধের শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয় যা কিছু ধন সম্পত্তি মান সম্মান থাকে তা সব কিছু নষ্ট হয়ে যায় তাই বন্ধুরা আপনাদের সচেতন করা এটা আমার কর্তব্য তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই কোন সেই কার্য তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে হারাহার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা সবার আগে আমরা জানবো যে পুরুষদের এই দুর্গা পুজোর সময় কোন কাজগুলি করতে নেই আর তারপরে জানব যে এমন কোন কাজ নারীদেরই পুজোর সময় করতে নেই নাম্বার এক মহিলাদের অপমান বন্ধুরা আমরা সকলেই জানি যে দুর্গা পুজোতে নারী শক্তির উপাসনা করা হয় তাই নবরাত্রিতে বিনা কারণে কোনো স্ত্রীকে বাজে কথা বা অপমান করতে নেই নাম্বার দুই ছল চাতুরি যদি আপনি মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তো এই নবরাত্রির সময় কখনই কাউকে ঠকাবেন না কারণ এমন মানুষদের কখনই দেবী মা ক্ষমা করেন না নাম্বার তিন নেশা করা নেশা করা আমাদের হিন্দু ধর্মে বর্জিত কাজ বলে মানা হয় যে নেশা করে বাড়িতে এসে অত্যাচার করে মা সেই ধরনের মানুষদের কখনো ক্ষমা করেন না তাই নেশা করে মায়ের কাছে কখনো যাবেন না নাম্বার চার অবৈধ সম্পর্ক যে মানুষ অবৈধ সম্পর্ক স্থাপন করে মা কখনো তাকে ক্ষমা করেন না বরং তাকে মায়ের ক্রোধে শিকার হতে হয় তাই বন্ধুরা এমন ভুল ভুলেও কখনো করবেন না তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে নারীদের নবরাত্রিতে কোন কাজ করতে নেই নাম্বার এক দেরি করে ঘুম থেকে ওঠা মানা হয় নবরাত্রিতে প্রাতকালে প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন তাই এই সময় যদি আপনি ঘুমিয়ে থাকেন তো মাকে স্বাগত কে জানাবে ফলে মা দুয়ার থেকেই আপনাদের বাড়ি ত্যাগ করে তাই এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার করে মাকে স্বাগত জানানো উচিত নাম্বার দুই যে মহিলা বিনা কারণে পুজোর সময় চিৎকার করে বিনা কারণে ঝামেলা করে সে পুরো বাড়ির বায়ুমণ্ডলকে অশুদ্ধ করে দেয় ফলে সেই বাড়িতে কোনো আর শুভ শক্তির আগমন হয় না নমস্কার বন্ধুরা এই একটি ফল ভুলেও পুজোর মধ্যে আপনি খাবেন না আর ভুলেও মাকে কিন্তু পুজোতে অর্পণ করবেন না নইলেই পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে হ্যাঁ বন্ধুরা একদমই ঠিক শুনছেন এই একটি ফল পুজোতে কখনো চড়ানো হয় না বন্ধুরা আপনারা সকলেই জানেন যে একমাত্র হিন্দু ধর্মেই ভগবানকে কী প্রসাদ অর্পণ করা উচিত কেমনভাবে করা উচিত তার ওপর বিশেষ ধ্যান দেওয়া হয় তাই আপনাদের প্রত্যেকের জানা উচিত যে এই নবরাত্রিতে বা দুর্গা পুজোর সময় ভুলও এই ফল মুখে দেওয়া উচিত নয় তাই আপনাদের যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না আর অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটা পুরো দেখুন কারণ আজকের এই ভিডিওতে বন্ধুরা এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানাবো যা আপনাদের সারা বছর কাজে আসবে তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই কোন সেই ফল আর কেন আমরা খাবো না তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি লাইক করে কমেন্টে হরহার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা এই ফল দেবতাদের জন্য অমান্য করা হয়েছে আর সেই ফলটি হল নাশপাতি এই ফল কিন্তু মায়ের পুজোতে আপনারা ভুলেও দেবেন না যারাই নবরাত্রিতে ব্রত রাখবেন তারা মাকে ভুলেও এই ফল অর্পণ করবেন না নইলে আপনি কোনো বড় বিপদে পড়তে পারেন হ্যাঁ বন্ধুরা আসলে ফলের নামের জন্য যে কোনো শুভ কাজ থেকে ফলকে নিষিদ্ধ করা হয়েছে আর এই ফলের নাম হল নাশপাতি যেখানে নাশ কথার অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস তাই কোনো শুভ কাজ বা পুজো অর্চনায় এর ব্যবহার করা হয় না বন্ধুরা এই পুজোর সময় মানুষের জীবনে কিন্তু বিভিন্ন দেবদেবীর কৃপা হয় বাড়িতে বিভিন্ন দূতেরা খুশির সংবাদ নিয়ে আসে এই পুজোতেই কেউ লাখ পতি হয় আবার এই পুজোতেই তেইকেও তার সর্বস্ব হারিয়ে ফেলে বন্ধুরা মানা হয় যে নাশপাতে পুজো ব্যবহার করলে পরিবারে উন্নতি নাশ হয় পয়সার হানি হয় সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসে এমনকি যদি কোনো দেবতা রুষ্ট হয়ে যায় তো বিভিন্ন রকমের শারীরিক সমস্যাও কিন্তু আপনি দেখতে পারেন হ্যাঁ বন্ধুরা আপনি এমনি সময় ফল হিসাবে এটি গ্রহণ করতে পারেন কিন্তু কদিন এটি ফল হিসাবে খাওয়া নাই ভালো আর যে কোনো পুজো পাঠে কখনই প্রসাদ হিসাবে দেবেন না তো বন্ধুরা পুজো যদি চান যে মাতা আপনাদের বাড়িতে আসুক তো কমেন্টে একটি বার লিখুন যে হে মা তুমি এই সন্তানের বাড়িতে একটি বার এসো বন্ধুরা এই মাস একমাত্র মাস যেই মাসে পিতৃপক্ষ মাতৃপক্ষ একই মাসে হয় যা বাকি কোনো মাসে কিন্তু পালন হয় না এছাড়া এই মাস থেকেই যেহেতু ঋতু পরিবর্তন হয় তাই এই মাসে আমাদের বুঝে শুনে কিছু খাওয়া উচিত যেমন এই মাসে শাস্ত্র বলছে যে দুধ খাওয়া উচিত নয় তবে দুধের তৈরি মিষ্টি বা যে কোনো সন্দেশ আপনারা কিন্তু খেতে পারেন তবে শিশু বা বাচ্চাদের ক্ষেত্রে আপনারা ভালো করে দুধ জাল দিয়ে কিন্তু তবেই খাওয়াবেন এবং ঠান্ডা দইও কিন্তু এই মাসে আপনারা অধিক খাবেন না এতে সর্দি কাশির মতন বিভিন্ন সমস্যায় ভুগতে হয় নাম্বার দই তেতো বন্ধুরা শাস্ত্র অনুসার এই মাস হচ্ছে অত্যন্তই শুভ এবং পবিত্র এই মাসেই মর্ত লোকে জগৎ জননী মা দুর্গার আগমন হয় এছাড়া এই মাসেই ভগবান শ্রীরাম বিজয়া দশমীতে রাবণের বধ করেছিলেন এবং এই সময় যেহেতু পিতৃপক্ষ চলছে তাই মনে হয় এই সময় আমাদের বেশি মাত্রায় তেতো খেতে নেই এতে সম্পর্কের মধ্যে এবং জীবনে তিক্ততা বৃদ্ধি পায় যেমন উচ্ছে করলা নিম পাতা এই মাসে কিন্তু আপনারা অধিক খাবেন না নাম্বার তিন থোর বা কলা গাছের কাণ্ড বন্ধুরা পবিত্র মাসে মা দুর্গার সাথে কলা গাছেরও পুজো হয়ে থাকে তাই শাস্ত্র অনুসারে এই মাসে কিন্তু আপনারা থর খাবেন না এছাড়া এই মাসে অধিক মাত্রায় আপনারা পেঁয়াজ রসুন আমিষ মূল মদ্যপান এগুলো একদম করবেন না এবং এই মাসে সামান্য হলেও আপনারা গুড় কিন্তু অবশ্যই খাবেন পারলে ভগবানকে আপনারা এই মাসে অর্পণ করে সেই প্রসাদ আপনারা সবাই গ্রহণ করুন কারণ ঋতু পরিবর্তনের সময় এই খাবার খেলে যেমন আমাদের শরীর ভালো থাকবে তেমনই সৌভাগ্যেরও কিন্তু আপনারা লাভ করবেন এছাড়া এই মাসে মধু লাউ এবং বিভিন্ন সবজি ডাল চাল মিশিয়ে খিচুড়ি মতো আপনারা রান্না করে মা অন্নপূর্ণাকে স্মরণ করে একদিন অবশ্যই সেই প্রসাদ গ্রহণ করুন এতে মা আপনাদের সকল মনোবাসনা পূর্ণ করবে মা মহা মায়ার কৃপায় আপনাদের আশ্বিন মাস জীবনে পরম সৌভাগ্য এবং সুখে ভরিয়ে দেবে তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে মহা মাসে সকালে ঘুম থেকে উঠে কোন শব্দ বললে মা কৃপা সৌভাগ্যে ভরিয়ে দেন বন্ধুরি আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠেই বাসে বিছানায় বসে আপনারা এই তিনটি শব্দ কিন্তু অবশ্যই বলুন কারণ বন্ধুরা এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস যিনি ধরা ধামের যিনি প্রকৃতির সমস্ত জগতের দুর্গতি না আসেনি এই মাসে বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই এই তিনটি শব্দ যারা বলে মা তাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য দরিদ্রতা হরণ করে নেন এবং পুজোর মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের মনের মতন কোনো ভালো খবর পাবেনই পাবেন তাই যাতে বন্ধুরা পুজো আপনাদের পরিবারে আপনাদের জীবনে পরম সুখ শান্তি এবং সৌভাগ্যরূপে আসে মায়ের কৃপায় আপনাদের বাসনাও এই পুজোর মধ্যেই পূর্ণ হয়ে যায় তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনার এই পবিত্র মাসে এবং এই পুজোয় কিন্তু সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে এই তিনটি শব্দ বলতে একদম ভুলবেন না এতে বন্ধুরা আপনাদের এই আশ্বিন মাস এবং এই পুজো দারুণ কাটবে এই ছোট্ট একটি মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন তো সুখ সমৃদ্ধি অর্থ আপনার জীবনে বহু গুণ বেড়ে যাবে যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না যাতেই হাত দেন তাতেই কোনো রকম বাধা চলে আসে তারা অবশ্যই পুজোতে এই প্রক্রিয়াটি করুন হ্যাঁ বন্ধুরা জীবন থেকে যদি দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করতে চান তো ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী ও দশমী এই প্রক্রিয়াটি করুন এর জন্য আপনাকে ভক্তি সহকারে বাসি বিছানায় বসে সকালে মন্ত্রটি জাপ করতে হবে এর সুফল আপনি কিছু দিনের মধ্যে দেখতে পাবেন বন্ধুরা এই মন্ত্রটা ছোট হলেও এর গুণাগুণ শক্তি কিন্তু প্রচণ্ড বন্ধুরা যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত ব্রহ্মাণ্ডে পড়ে তাই যদি আপনি মন্ত্র ভক্তি সহকারে পাঠ করেন তো সমস্ত ব্রহ্মাণ্ডে উর্জা শক্তি আপনাকে সাহায্য করবে আর তখনই আপনার শরীরে একটি শিওরণ হবে আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে এতে কিন্তু ভয় পাবার কিছু নেই এর মানে আপনার শরীরে পজিটিভ উর্জা প্রবেশ করছে যার ঈশ্বরের প্রতি অঘাত বিশ্বাস থাকবে তো তার কাজ তারা তারি হবে শুধু এত তাই নয় এই মন্ত্র এতটাই শক্তিশালী যে আপনার জীবনে আসা সকল বিপদ থেকে এই মন্ত্র আপনাকে রক্ষা করবে তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে কি সেই মন্ত্র তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হার হার মহাদেব ও জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা আমরা সবাই জানি যেই ব্রহ্মাণ্ডের আদি শক্তি হচ্ছেন মা দুর্গা তার দশ হাত বোঝায় যে তিনি দশ দিকে রয়েছেন এমন কোনো স্থান নেই এমন কোনো দিক নেই যেখানে মা মহামায়া বা আদি শক্তি নেই তিনি শাখার রূপে সন্তানদের কাছে দুর্গা পুজোতে আসেন বাস্তবে তিনি তো অনন্ত তার ভিন্ন ভিন্ন রূপ আমরা ভিন্ন ভিন্ন নামে জানি তাই মন্ত্রটি যদি বন্ধুরা আপনারা পাঠ করেন তো আপনার শরীরের চারিদিকে একটি পজিটিভ শক্তির বায়ুমন্ডল তৈরি হবে আপনাকে দেখে মানুষ আকর্ষিত হবে আপনাকে সবাই গুরুত্ব দেবে ফলে কাজের জায়গায় আপনার মান বাড়বে স্বামী বা স্ত্রী আপনাকে সম্মান করবে যে কোনো কথা আপনার লোকেরা মন দিয়ে শুনবে থেমে থাকা ব্যবসা আবার উন্নতি করবে তাই পুজোর কদিন বন্ধুরা ভুলেও হাতছাড়া করবেন না আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সোহা ওম দুর্গা দেববৈ নমো নমহা বন্ধুরা আর বলছি ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সহা ওম দুর্গা দেববৈ নমো নমহা বন্ধুর এই মন্ত্রটি আপনারা বাঁশি বিছানায় বসে তিনবার যাপ করবেন আর মাকে নিজে সকল মনঃস্কামনা জানাবেন